পর্দাটা নিস না, পর্দাটা থাক খোলা। তো আজকে রোজ ডে, রোজ নেই জানো তো, এই তাই পাপা এইগুলো ছিঁড়ে ছিঁড়ে এনেছে। রোজ ওকে আনতে মানা করে দিয়েছিলাম, তো এইগুলোই ছিল, এগুলো আমাকে তুলে দিয়েছে। আর এখানে ডিজার্ট রোজ করে নিয়েছি, ডিজার্ট রোজ। তো কিনে আনবে বলছিল, ওকে মানা করেছি। তো এখানে তো সামনেই একটা বিয়ে বাড়ি, তো যখনই ইনভিটেশনটা পেয়েছিলাম তখনই আমি অর্ডার করে দিয়েছিলাম, কারণ তাই এখানে পাপার না এখন একটু চাপের মধ্যে আছে। তো ওই বেডশিটটা আমি আমার তরফ থেকেই ওটা দিচ্ছি। তো পায়ের যা অবস্থা জানি না যেতে পারবো কি না। আর এর আগের একটা বিয়েবাড়ি ছিল, তো সেখানে আমি এই combo একটা বেডশিট দিয়েছিলাম, তো তখনই কেনার ইচ্ছা ছিল আমার নিজের জন্য, কিন্তু কেনার হয়নি। তো যদি না যেতে পারি তো এটা আমি নিয়ে নেবো। তো তোমাদের একটু দেখাই।
তো যাওয়ার তো খুব ইচ্ছা আছে, কিন্তু আমার একটু হাঁটলেই না ফুলে যাচ্ছে। সবাই জানো আগে তো আমার বিয়েবাড়ি ভালো লাগতো না, কিন্তু এখন করে বিয়েবাড়ি যেতে খুবই ভালো লাগে, তো যেন যেতে পারি।
কিনা যদি না যাওয়া হয় তো এটা আমি নিয়ে নেবো, যদিও বিয়েবাড়ির জন্যই এটা আমি কিনেছিলাম। এটা দেখো দুটো বালিশ আছে, দুটো বালিশের কভার, খুব সুন্দর দেখতে, ক্রিম কালার আর চেন রয়েছে, এই যে চেন সিস্টেম, দেখো চেন সিস্টেম খুব সুন্দর। আর এটা হচ্ছে চাদরটা। হাত দিও না বাবু, হাত দিও না, হাত দিও না।
আমাদের
আমাদের যদি না যাওয়া হয় তাহলে আমাদের। ছাপাটা খুব সুন্দর, বেছালে খুব ভালো লাগবে। হ্যাঁ এটা ছিল।
তো কালারটা একদম ক্রিম কালারের, পুরো হোয়াইট নয়। আর এর সাইজ কিং সাইজের। আর পিলোটা এত নরম, তাইহানের এত পছন্দ হয়েছে, সেজন্যই খালি নেবে নেবে বলছে।
আর নায়িকা থেকে দুটো পার্সেল এসছে, কালকে একটা এসছে, আজকে একটা এসেছে। তো কি আছে এর মধ্যে দেখাই। প্যাকেজিংটা কি সুন্দর না? এল এইটিনের একটা কাজল, আমার কাজল পুরো শেষ হয়ে গিয়েছিল, তো অফার চলছিল, তো সেই জন্য ভাবলাম নিয়ে নিই। আর এটা হচ্ছে স্ট্রিক্সের হেয়ার কালার, এর মধ্যে combo খুব সুন্দর দিয়েছে।
একটা আছে কালারেন্ট, একটা ডেভেলপার, একটা ব্রাশ, একটা কন্ডিশনার, আর একটা ছোট্ট বোতলে দেখো সিরাম, ছোট্ট বোতলে সিরাম, খুব সুন্দর এটা। তো এটা ইউজ করিনি করিনি নতুন দেখছিলাম অ্যাডে, তো ভাবলাম এটা অর্ডার করি ওর সাথে এটা। আর তাইহানের জন্য দুটো জিনিস অর্ডার করেছিলাম, ওটা
একটা কারণে ওকে গিফট করেছি, তো সেটা এখন বলা যাবে না। ওর পাপা ওর জন্য একটা জিনিস অর্ডার করেছে।
ওই জন্যই ওকে গিফট করতে চেয়েছিলাম। তো combo দুটো টি শার্ট, একটা ব্ল্যাক ওর পাপার সাথে ম্যাচিং করে কিনেছে, আর একটা খুলে দেখাচ্ছি না এখন, কিন্তু খুব সুন্দর শার্টটা, একটাই খুলছি সাদাটা। আচ্ছা খুলছি যেখানে ব্ল্যাকটাও খুলে দেখাই তোমাদের। তো এটা আমার তরফ থেকে। আর চাদরটাও তাইহানের পাপার মানে গিফট তো, মানে ওর সময় হয় না, আর এখন খুব চাপে আছে, ও কেনে কি না কেনে যায় না, সেজন্য আমি ওটা অর্ডার করে দিয়েছিলাম। আর এই একটা জিন্স, জিন্স তাইহানের, ভালো লাগছে। এরকম একটা ব্লু আগের বারে কিনে দিয়েছিলাম, এবার একটা ব্ল্যাক কিনে দিলাম। কেমন হয়েছে জানিও। তো ফুলটা খুলে দিলাম, এরকম অস্বস্তি মতো হচ্ছিল। তা হলুদে আমি শাড়ি পরার ইচ্ছা ছিল না, তো তাইহানের পাপা বললো শাড়িটাই পরো। এখন আমি ঠিক করিনি, মানে আমার যদি পা বেটার লাগে কালকে তাহলেই যেতে পারবো। তো এগুলো হলুদ কালারের বলে এগুলো বের করে রেখেছিলাম, তো আয়রন করা নেই বলে অতটা ভালো লাগছে না। আর এটা এটা ইয়েলো নয়, কিন্তু এটা খুব ভালো লাগে। এটা একটা। আর আমার দাদা একটা দিয়েছিল ড্রেস, এটা পুরো কাজ করা, এটা অনেক দিন পরিনি, আগে এটা
আগে এটা গায়ে পুরো ঢিল ঢিলে হতো, এখন পুরো ঠিক হয়।
ভেবেছিলাম এটাই পরবো, তাই এখানে পাপা বললো শাড়ি পরো, তো এই শাড়িটা আপাতত বের করে রেখেছি, ঝাপসা হয়ে যাচ্ছে, তো আপাতত এই শাড়িটা বের করে রেখেছি, ব্লাউজও তৈরি করা আছে।
তো এখানে দেখো একটা হলুদ শাড়ি আছে, এটা তাঁতের, আর একটা আছে জর্জেটের কাজ করা। এই এটা আর এখানে আছে একটা, খুব ভারী এটা, ভারী শাড়ি পরবো না, পায়ের যা অবস্থা সামলাতেই পারবো না।
যদি যদি যাই তাহলে এটাই হয়তো পরতে হবে, আর নাহলে ওইটা পরার ইচ্ছা আছে, দাদা যেটা দিয়েছে, দেখি কি হয়।